নার্সারি কৃষক পরিবারের পক্ষ থেকে বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। অনেক দিন পর আবার চলে আসলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে। বেশ কয়েকদিন ধরে কোনো প্রতিবেদনই আমাদের এখানে আপলোড করা হয় না, আপনারা জানেন। অনেকেই কমেন্ট করেছে নতুন কিছু পাচ্ছি না, নতুন কিছু লাগবে। যাই বা হোক, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে থাকা হয়েছিল যেখানে নতুন ভিডিও আপলোড করার মতো কোনো পরিস্থিতি ছিল না। একদিকে শারীরিক সমস্যা আর অপরদিকে মানসিক একটা প্রচণ্ড চাপের মধ্যে, যার কারণে ভিডিও তৈরি করব এরকম কোনো পরিস্থিতি ছিল না। মানে অ্যাকচুয়াল আমাদের এখানে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো চিকিৎসামূলক, উদ্ভিদের চিকিৎসা, বিভিন্ন ফর্মুলেশান, গাছের ট্রিটমেন্ট। এবারে এখানে যদি মন মানসিকতা ঠিক না থাকে তাহলে ভিডিও আপলোড করে তো কোনো লাভ হবে না। মানে আসলে কি রোগ, কি ঔষধ, কেন হয়েছে, এগুলো সম্পূর্ণভাবে নিখুঁত করাটাই ছিল আমাদের কাজ। যাই বা হোক, অনেকদিন পরে আসলাম। এই যে মাঠটা দেখছেন মোটামুটি জঙ্গল আর জঙ্গল, এটা আমার সেই পুরানো পটল ক্ষেত, পুরো জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। আস্তে আস্তে আবার পরিষ্কার করতে হবে, সেই মেরামতের দিকে যেতে হবে। তো আজকের ভিডিওর মাধ্যম দিয়ে তেমন কিছু বলবো না, জাস্ট অনেক দিন পর একটা পরিচয়, অনেক দিন পর একটা আলাপ, কথাবার্তা, এটাই। যাই হোক, যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমার এতদিন কেটেছে, দোয়া চাই সকলের কাছে আগামী দিনগুলো যেন সুস্থ মানসিকতার মধ্যে দিয়ে সুস্থ শরীরে আপনাদের মাঝে থাকতে পারি, সুস্থতার সাথে প্রতিটা ভিডিও আপলোড করতে পারি, আপনাদের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষাগুলো নিখুঁত এবং ধৈর্যের সঙ্গে যেন পূরণ করতে পারি, এই দোয়া করবেন আমার জন্যে। আর দেখা হবে খুব তাড়াতাড়ি হয়তো নতুন কোনো এপিসোড বা নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল আপনাদের জন্য। ধন্যবাদ।